বাজলো তোমার আলোর বেনু। শরতের শুরুতেই আকাশে পেঁজা তুলোর মতো মেঘ, সাদা কাশফুল মনে করিয়ে দেয় আনন্দময়ীর আগমন বার্তা। আমি আজকের এসেছি এমন একটা জায়গায় যেখানে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। এখানে প্রায় কাদা মাটি এবং খড়ের কাজ প্রায় শেষ। ডাকের সাজ, রং, গহনা এই বিভিন্ন জিনিস দিয়ে কিভাবে দুর্গা ঠাকুর একেবারে অন্তিম মুহূর্তে তারা ফিনিশিং দিচ্ছে, সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওতে যাওয়া যাক। এই এলাকাতে এটা বলা হয় পোটোপাড়া। আর এখানে দেখুন চারিদিকে প্রতিমা তৈরি হয়ে গেছে, এখনো পর্যন্ত অন্তিম মুহূর্তের কাজ শেষ হয়নি। দেখুন বিশাল আকৃতি সব দুর্গার প্রতিমা। এগুলো অবশ্যই সার্বজনীন দুর্গা ঠাকুর, কোনোটাই ব্যক্তিগত নয়, মানে বারোয়ারি পুজো নয়। আর দাদারা পিছনে কাজ করছেন, অবশ্যই দাদাদের সাথে কথা বলবো। তার আগে একটু ঘুরে দেখে নিই ভিতরটা। একেবারে ইউনিক ইউনিক ডিজাইন। এই দেখুন অসাধারণ ডিজাইন এবং ইউনিক ইউনিক কালার। এগুলো লক্ষ্মী ঠাকুর, মানে একেবারে দুর্গাপূজার গায়ে প্রায় লক্ষ্মী পুজো, মানে দুর্গাপূজার বিসর্জন তার দু একদিন পরে লক্ষ্মী পুজো। তো সে কারণে এখানে আগে থেকে আগাম সব তৈরি করা হয়েছে, কারণ সময় খুব অল্প হাতে। এ দেখুন এখানে কাজগুলো দেখুন ময়ূরের, মানে এই পাড়াতে এই মোড়ে জায়গাটার ঠিকানা আমি অবশ্যই বলে দেবো। এই মোড়ে আপনার প্রায় প্রচুর দোকান আছে এইরকম, যারা কাজ করে এবং কাজ করে মানে এটা বহু মানে খুব নিপুণ শিল্পীর হাতের কাজ। এই দেখুন এখানে এটা আছে, এগুলো আছে, দেখুন কাজগুলো দেখুন শুধু। এটা পেঁচা এবং শাঁখের ওপরে আছে, এগুলো রং করলে আরও সুন্দর লাগবে। এখনও পর্যন্ত ফিনিশিং হয়নি, এখন আপাতত দুর্গা প্রতিমার কাজে মানে রঙের কাজ হচ্ছে। আর এই দেখুন এখানেও দেখুন এই জায়গাটা, এটা একটা মানে আর্চের মধ্যে বক্সের মধ্যে করা হয়েছে। বিশাল বড় জায়গা এবং প্রায় কয়েক শ প্রতিমা এই মুহূর্তে রেডি আছে এবং এখনও তৈরি করা হচ্ছে, এখনও খড় দেওয়া হচ্ছে, কাদা লেপা হচ্ছে। বিশাল বড় এরিয়া এবং দেখুন দুদিকে প্রায় প্রতিমা ভর্তি।
হ্যাঁ, এখনো দেখা যাচ্ছে যে কিছু খড় আপনাদের মানে এই বাঁধছে।
বাঁধা চলছে, বাঁধা চলছে। আগে করা হয়েছিল, ওগুলো করা হচ্ছে এখন।
আচ্ছা, আর লক্ষ্মী ঠাকুর কত প্রায় আপনাদের আছে?
আর বেশি 150 না, কালী, লক্ষ্মী, বিশ্বকর্মা, কার্তিক সব রকম তৈরি হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মূর্তির রঙের কাজ হচ্ছে, দেখুন খুব সুন্দর ডিজাইন হাতে।
মাটির শাড়িতে যে ডিজাইনগুলো করা হয় ওই ডিজাইনের কাজই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা তো দেখছি আপনি খুব অনায়াসেই করে দিচ্ছেন। কতদিন এই কাজ করছেন?
এই করছি কয়েক বছর ধরে।
আচ্ছা আচ্ছা, মানে এর উপরে দেখুন কত সুন্দর হয়ে গেল
এটাকে অভ্র বলে, অভ্র।
অভ্র। আচ্ছা আচ্ছা
প্রথমে আঠাটা লাগিয়ে নেওয়া হয়, নিয়ে তারপরে অভ্রটা ওর মধ্যে দিতে হয়।
আচ্ছা, ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন করে দিয়েছে। এটা পুরোটাই মানে মাটির, এখানে কোনো মানে শাড়ি বা কোনো কাপড় দেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ। না, যা হবে এই ডিজাইনের ওপরই হবে।
আমরা যে কাজটা দেখছিলাম ওই উনি করছিলেন, এটা কিন্তু পুরোটাই শাড়ি। দেখুন, মানে এটা পুরোটাই কাদার ওপরে রং করা, মাটির উপরে রং করা। দেখে মনে হচ্ছে যেন শাড়ি এখনো সম্পূর্ণ হয়নি, কিন্তু এটা আদৌ শাড়ি নয়, এটা মাটির উপরে রং করে একটা শাড়ির রূপ দেওয়া হয়েছে। এবং কারুকার্যগুলো দেখুন, অসাধারণ কারুকার্য, এগুলো সবই হাতে তৈরি। আমাদের শিল্পীদের যে নিপুণতা, তার মূল্য কিন্তু আমরা দিতে পারি না, কেননা এত সুন্দর ডিজাইন, মানে যারা শাড়ি তৈরি করেন তারা মেশিনে এই ধরনের ছাপান, কিন্তু এটা হাতে সম্পূর্ণ একটা শাড়ির রূপ দেওয়া হয়েছে, মানে মাটির উপরে রং করে। এটাও সেই একই অবস্থা, দেখুন অসাধারণ কালার এবং কালারের কম্বিনেশনগুলো দেখুন। আমরা কাছ থেকে দেখছি, এগুলো পাড়ের কলকা, আর এর ঠিক গায়ে দেখুন শাড়ির কালারগুলো দেখুন কত সুন্দর। মানে এগুলো মাটির উপরে, আপনাদের মনে হতে পারে যে এটা শাড়ি না, এটা কোনো মানে কাপড় নয়, এটা মাটির উপরে রং করে খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, ঝকঝক করছে। এবং যখন প্যান্ডেলে এই জিনিসটা মানে প্রতিমা যখন প্যান্ডেলে থাকবেন, তখন কিন্তু তার যে রং পড়বে এবং কমপ্লিট হওয়ার পরে যে আলো পড়বে, তার কিন্তু অসাধারণ দেখতে লাগবে। অসুরের যে কাপড়, সেই কাপড়েরও কালারটা দেখুন কত সুন্দর আনা হয়েছে।
এই পুরোটাই কিন্তু এই ধরনের কাজ হবে। এখন দাঁড়িয়ে আছি মৌসুম পাল দাদা, এই প্রতিমা শিল্পী। এই দাদার সাথে আপনারা যোগাযোগ করবেন। দাদা সর্বপ্রথম বলবেন যে আপনার এখানে ঠিকানাটা কি?
ঘটকপুর দেউলার মোড়, দক্ষিণ চব্বিশ দেউলার মোড়।
দক্ষিণ 24 পরগনা, ঘটকপুর, দেউলার মোড়। কোনো দর্শক বন্ধু আপনাদের সাথে যোগাযোগ করেন পরবর্তীকালে, বা তারা যদি কোনো প্রতিমা করতে চান তাহলে কিভাবে যোগাযোগ করবে একটু যদি বলেন।
যোগাযোগ এখানে করতে হবে, ফোন নম্বর দিলে, ফোন নম্বর আছে আমাদের, ফোন নম্বর আছে অবশ্য।
ফোন নাম্বার দিলে আচ্ছা, ফোন নাম্বারটা যদি একটু বলেন।
আর এসব মানে 7407672628।
কত দূর থেকে আপনার অর্ডার আসে?
বিয়ালা সোদপুর আছে, বিয়ালা সোদপুর একটা যাবে।
বিয়ালা, সোদপুর, মানে কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা বিভিন্ন জায়গা থেকে আপনার অর্ডার।
কলকাতা থেকে ঠাকুর, হ্যাঁ তারপরে কালী ঠাকুর ঠাকুর সব তো বিয়ালা এর দিকে যায়, মানে ওই বালিগঞ্জ ঢাকুরিয়া কালী ঠাকুর অর্ডার আছে, যাবে আর কি এটা।
হ্যাঁ, আর এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি এবং শুধুমাত্র শাড়ি এবং কাপড়গুলো হয়েছে, গয়নাগুলো হয়নি। অবশ্যই আমি আসবো, মাঝখানে এসে আমি সম্পূর্ণ ভিডিওটা যখন সম্পূর্ণ হবে সেই ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এই ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।